গাইজ, মানুষ যে এতটা নিমকহারাম হয় এটা আসলে তারাকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। আমার বিশ্বাসই হচ্ছে না এই কাজটা সে কিভাবে করতে পারলো। সারা জীবন ডুয়েল এগ্রো সালাম ভাইয়ের ঘরের মাঝে থাকলো, সে এত বছর থাকার পর তাকে নিজের সন্তানের মতো দেখছেন সালাম ভাই। আর এই সালাম ভাইয়ের আব্বার মৃত্যুতেই সে গেল না, এটা ভাবতেই কেমন লাগতেছে। তো আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা খুলে বলবো। তো সে আসলে সালাম ভাইয়ের আব্বার জানাজা অথবা ওনাকে দেখার জন্য যায়নি। সো আমি কোথা থেকে জানলাম তো বিস্তারিত সম্পূর্ণ এই ভিডিওতে জানাবো আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। গাইজ, আপনারা তো সবাই জানেন যে বিগত 2 দিন আগে সালাম ভাইয়ের আব্বা অথবা শম্পা আপুর শ্বশুরমশাই তিনি মারা গিয়েছেন। এবং এখানের মধ্যে কথা হচ্ছে অনেকে মানে কমেন্ট করে মানে জানতে চাচ্ছেন অথবা তাদের মনে কৌতূহল যে সালাম ভাইয়ের ঘরে তো তারা এবং তালিম দীর্ঘদিন ধরে মানে থাকছে তারা, তো তাদের কারণে অনেকটা ঝামেলাও সৃষ্টি হয়েছে তাদের মধ্যে। মূলত তারা তালিমের সঙ্গে যখন পলায় গেছিল তখন মূলত মানে এদের মধ্যে যখন একটা প্রেমের সম্পর্ক ছিল তখন সালাম ভাই তালিমের উপর মামলা দিয়ে ওনাকে জেলে পর্যন্ত মানে ঢুকিয়েছিলেন। তো সেটার জন্য মূলত তারাও সালাম ভাই পক্ষেই ছিল। কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে তালিম জেল থেকে বের হওয়ার পরপরই তারা পোল্টি মেরে সালাম ভাই ঘর থেকে বের হয়ে যায়, পলায় যায় তালিমের সঙ্গে। এখনও তারা সুখের সংসার করছে। বাট কষ্টের বিষয় হচ্ছে এটাই যে তারা এতদিন ধরে ওনার আঁচলে থাকার পরেও ওনার সাথে সে বেইমানি করছে। তো যাই হোক, এখন তো সালাম ভাই তো এটা আশা করছিল যে ও তার বাবার মানে শেষবারের মতো একটাবার দেখার জন্য আসবে, একটাবার বিদায় দেওয়ার জন্য আসবে, কিন্তু সে গাইজ আসেনি। তো এটা 2 দিন ধরে আমি অনেক করে খুঁজতেছি যে তারা আসলে তার জানা যায় তো শেষবারের মতো দেখতে গেছিল কি যায় নাই। এটা আসলে দুটো দিন ধরে আমি সোশ্যাল মিডিয়াতে ঘাঁটতেছি ঘাঁটতেছি ঘাঁটতেছি, কিছুই পাচ্ছিলাম না। কিন্তু হঠাৎ করে মনে হলো যে তারা তালিমের তো একটা মানে তার একটা অফিসিয়াল চ্যানেল অথবা পেজ খুলছে, যে তালিমে খুলছে বিশেষ করে। তো পেজটা প্রথমে ঘাঁটলাম গাইজ, পেজের মধ্যে প্রত্যেকটা ভিডিও লেটেস্ট ছিল, মানে আজকে কালকে মানে একদিন আগে 22 ঘন্টা আগে এরকম ছিল। তারপর ঢুকলাম ইউটিউব চ্যানেলটার মধ্যে। তো আপনাকে একটা প্রুফ দেখাই, এই যে দেখুন, মানে অনেকটা ঘাটলাম, ঘাটার পর দেখতে পারলাম যে ওরা আসলে নিয়মিত ভিডিও দিতেছে। আসলে যদি যাইতো তাহলে তো আর ভিডিও দিত না। মনে করেন যদি তারা তালিম ওনার জানা যায় যাইতো অথবা দেখার জন্য যাইতো তাহলে তো আর ভিডিও দিত না গাইজ, বাট ওরা কিন্তু ভিডিও দিতেছে। তো এতে স্পষ্টই বোঝা যায় যে তারা আসলে এরকম কোনো দ্বন্দ্বের মাঝেই নাই।
আমার একটু মন খারাপ, তার কারণ হইতেছে ওর মতো যে আমি আর একটা ছাগল পালতাম যারে সেনাপতি বলে রাখতাম, তো ও আর নাই।
তাদের ছাগল মারা গেছে এই বিষয় নিয়ে ওরা ভিডিও করতেছে, মানে সব ঠিকঠাক আছে। বাট মূলত আপনারা যেটা নিয়ে ভাবতেছেন কৌতূহলী আছেন, তারা ভাবে নেন, এখন ভাবার দরকার নাই, নিশ্চিত হয়ে যান যে তারা আসলে যায়নি। আর হ্যাঁ গাইজ, এটাই হচ্ছে তার প্রুফ, কারণ তারা যদি যাইতো তাহলে অবশ্যই এ বিষয়ে কোনো না কোনো কথা বলতো, ভিডিও বানাইতো, বাট তারা এরকম কোনো রাও শব্দই করে নাই। আসলে মানুষ মানেই গেছে বেইমান, কি যে বলবো, মানে এতদিনের ভালোবাসায় এক নিমিষে ভুলে গেছে। যদিও তালিমের সাথে একটু খারাপ কিছু করা হয়েছে, কিন্তু তার সাথে তো কিছুই করা হয়নি গাইজ, তার পক্ষে ছিল সালাম ভাই, কিন্তু এটা কি হলো? মূলত তালিমও তারাকে মন থেকে ভালোবাসতো। ওরা যদি মানে সালাম এবং শাম্পাবু যদি সেটা মেনে নিত তাহলে সেটা অন্য কথা ছিল যে খুব সুষ্ঠুভাবে এটা ভালোভাবে মানে জিনিসটা মিটমাট হয়ে যেত, কিন্তু তারা এটা না মেনে নিয়ে মানে ভেজালটা তৈরি করছে। আর আসলে কি একটা মানে কি বলবো, সালাম ভাইয়ের মাধ্যমে তারা তালিম ভাইরাল হইল। এখন তারা সালাম ভাইকেই চিনে না, তারা সালাম ভাইকে না চিনে তারা নিজের মতো করে পেজ চালাচ্ছে, ইউটিউব চ্যানেল চালাচ্ছে। হায় রে মানুষ, যে মানুষের রাস্তা দেখালো সেই মানুষকেই এখন চিনে না তারা। কি যে বলবো, তো আর কিছু বলার নাই। আসলে এখন কথাটা বললে খারাপ হয়ে যায়। মানুষ না, যখন তাকে দিতে থাকবেন, দিতে থাকবেন, দিতে থাকবেন, বাট হঠাৎ যখন দেওয়া বন্ধ করে দিবেন তখন তাদের মন থেকে আপনি উঠে যাবেন। এটাই হচ্ছে মানুষ। কিন্তু একটা কুকুরকে যদি আপনি একদিন একটা রুটি দেন, আপনার পিছনে মিনিমাম 7 দিন ঘুরঘুর করবে। তারপরও যেখানে আপনাকে দেখবে একটা ডাক দিলে চলে আসবে, বুঝতে পারছেন? আর আপনার মৃত্যুর সময় তো সে অবশ্যই কান্না করবে, মন খারাপ করবে। বাট তাদের এরকম কোনো রিয়াকশনই নেই। কি বলবো, দুনিয়াটা আসলে চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। আর আমার ভিডিওটা দেখে আপনারা কেউ মাইন্ড করবেন না, আমি যতটুকু সত্য বলার চেষ্টা করছি। আর এই বিষয়টা আমার নিজের অনেক খারাপ লাগছে যে তারা আসলে এটা কীভাবে করতে পারলো, এটা কি তাদের ঠিক হয়েছে? আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। আর এরকম ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিন। তাহলে আপনাদেরকে যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট করে বললেই সম্পূর্ণ বিষয়টা ঘাটাঘাটি করার পর আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।